আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। নির্বাচন আয়োজনে ইসিকে চিঠি প্রধান উপদেষ্টার কার্যালয়ের। আগামী ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সব প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে এই চিঠিতে। চলছে ভোটের প্রস্তুতি, তফসিল 2 মাস আগে বলে জানিয়েছেন ইসি AMM Nasir Uddin. নির্বাচনের আগে এসপি ওসি বদলি লটারিতে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দায়িত্ব পালন করবেন আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় 8 লাখ সদস্য। 47,000 কেন্দ্রে দেওয়া হবে বডি ওন ক্যামেরা। নির্বাচনমুখী হচ্ছে রাজনৈতিক দলগুলো। নির্বাচন নিয়ে বিভিন্ন দলের প্রতিক্রিয়া। ঘোষণা ঐতিহাসিক, অচল অবস্থা কেটে যাবে বলে মন্তব্য করেছে বিএনপি। জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে বলে দাবি জামাত ইসলামীর। নির্বাচনের আগে 3টি দাবির বাস্তবায়ন করতে হবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি। জুলাই অভ্যুত্থান নিয়ে গান গেয়েছেন নেদারল্যান্ডসের বিদায়ী মিশন প্রধান আন্দ্রে কার্স্টেন্স। গানের ভিডিও দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। সেনাপ্রধানের সঙ্গে সৌদি রাষ্ট্রদূতের সাক্ষাৎ, সেনা সদর দপ্তরে তাদের সাক্ষাৎ হয় বলে জানিয়েছে আইএসপিআর। নানা আলোচনা সমালোচনার মধ্যেই এনসিপির শীর্ষ 5 নেতা হোটেল বদলে কক্সবাজারেই অবস্থান করছেন। এনসিপির পক্ষ থেকে তাদের শোকজ করা হয়। শোকজ লেটারে বলা হয়, 24 ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে দলের আহ্বায়ক ও সদস্য সচিবের কাছে লিখিত ব্যাখ্যা প্রদান করতে হবে। বিএনপির বিজয় র্যালি ভার্চুয়াল বক্তৃতায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মত থাকবে, কিন্তু রাজনীতিবিদদের মুখ দেখা দেখি যেন বন্ধ না হয়। তিনি আরো বলেন, জাতীয় স্বার্থে ঐক্য লাগবেই। তারেক রহমানের সাথে কূটনৈতিকদের বৈঠক। আরসি নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলে বিএনপি কোন কোন বিষয়ে অগ্রাধিকার দেবে সে সম্পর্কে জানতে চাচ্ছেন বিদেশি কূটনীতিকরা। শুল্ক নিয়ে এখনও দর কষাকষির সুযোগ আছে বলে জানান অর্থ উপদেষ্টা। এলএনজি, সার ও চিনি আমদানি সহ ক্রয় কমিটিতে 9 প্রস্তাব অনুমোদন।
পাল্টা শুল্ক কার্যকর, ভালো অবস্থানে বাংলাদেশ। 50 জনের সিন্ডিকেটে নকল ঔষধ বাজার। জীবন রক্ষাকারী ভেজাল ও নকল ঔষধ খেয়ে কিডনি ক্যান্সার সহ নানা ধরনের রোগে শিশু থেকে শুরু করে সব বয়সী লোকজন ব্যাপক হারে বাড়ছে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। ভারতের পণ্যে আরও 25% শুল্ক বসালো ট্রাম্প, মোট শুল্ক 50%। ওয়াশিংটনের পদক্ষেপ অন্যায়, অযৌক্তিক ও অন্যায্য বলে জানিয়েছে দিল্লি। ট্রাম্পের সঙ্গে উত্তেজনা, 7 বছরের মধ্যে প্রথম চীনে যাচ্ছেন নরেন্দ্র মোদী। রাশিয়া থেকে যুক্তরাষ্ট্র আমদানি করে কিনা জানে না ডোনাল্ড ট্রাম্প। পুতিনের সঙ্গে মার্কিন দূত উইটকফের বৈঠক। হিরোশিমা দিবসে 80তম বছরেও পারমাণবিক অস্ত্রের ঝুঁকিতে বিশ্ব। হিরোশিমা নগরীর মেয়র বিশ্ব নেতাদের বলেন, বিশ্ব আবার একই আবর্তে ঘুরপাক খাচ্ছে, আমরা এর থেকে মুক্ত হতে পারছি না। চীনা পর্যটকদের ভিসামুক্ত প্রবেশ সুবিধা দেবে দক্ষিণ কোরিয়া। আলজেরিয়ায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত 4। প্রশিক্ষণ অনুশীলন চলাকালে বিমানটি বিধ্বস্ত হয় বলে জানা গেছে। ফ্রান্সে ভয়াবহ দাবানল, 11,000 হেক্টর এলাকার গাছপালা পুড়ে ছাই। আজকের বিনোদন জগতে যা থাকছে এক নজর দেখে নেওয়া যাক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।